এরকম সুন্দর ধরনের প্রতিটা দিন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ব্রাহ্মণ সমাজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় ব্রাহ্মণ সমাজ প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, কে পাঞ্জাব কেশরী নামে পরিচিত? উত্তরটি হলো লালা লাজপত রায় পাঞ্জাব কেশরী নামে পরিচিত। উত্তরটি হলো লালা লাজপত রায় পাঞ্জাব কেশরী নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? উত্তরটি হলো NH 44 দীর্ঘতম জাতীয় সড়ক। উত্তরটি হলো NH 44। Next প্রশ্ন, রেড বাস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? উত্তরটি হলো মহেন্দ্র সিং ধোনি রেড বাস এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। নেক্সট প্রশ্ন, টেলিভিশন কে আবিষ্কার করেন? উত্তরটি হলো জন লোগি বেয়ার্ড টেলিভিশন আবিষ্কার করে থাকেন। উত্তরটি হলো জন লোগি বেয়ার্ড টেলিভিশন আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, বন্দিপুর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তরটি হলো কর্ণাটকে বন্দিপুর ন্যাশনাল পার্কটি অবস্থিত। উত্তরটি হলো কর্ণাটকে বন্দিপুর ন্যাশনাল পার্কটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ইনকলাব জিন্দাবাদ স্লোগান কে দিয়েছেন? উত্তরটি হলো ভগৎ সিং ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছেন। উত্তরটি হলো ভগৎ সিং। নেক্সট প্রশ্ন, গিধাও ভাংড়া কোন রাজ্যের নৃত্য? উত্তরটি হলো পাঞ্জাব রাজ্যের নৃত্যর নাম হলো গিধাও ভাংড়া। উত্তরটি হলো পাঞ্জাব। নেক্সট প্রশ্ন হলো ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? উত্তরটি হলো সুলতান রাজিয়া ভারতের প্রথম মহিলা শাসক ছিলেন। উত্তরটি হলো সুলতান রাজিয়া ভারতের প্রথম মহিলা শাসক ছিলেন। নেক্সট প্রশ্ন, মিড ডে মিল যোজনা কবে চালু হয়? উত্তরটি হলো 1995 সালে মিড ডে মিল যোজনা চালু হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল ধন্যবাদ।